No, he did try.
চরম উত্তেজনায় বুড়ো মাহমুদুল্লাহর ব্যাটিং ঝড়, towhid hridoy যেন বাংলার বিরাট কোহলি। শেষ মুহূর্তে এসে জিম্বাবুয়েকে হারালো বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সিরিজের দ্বিতীয় টি20-তে বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের ব্যাটিং ব্যর্থতার দিনে বাংলাদেশকে 139 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল জিম্বাবুয়েনরা। রান তাড়া করতে নেমে বাংলাদেশের টপ অর্ডারের ছিল ধীরগতির শুরু, এরপর দফায় দফায় বৃষ্টি। তানজিম হাসান তামিম দলীয় 41 রানের মাথায় সাজঘরে ফিরলেন। লিটন কুমার দাস নিজেকে যেন খুঁজে পেতে মরিয়া, সময় নিয়ে খেলেছেন, ডটও খেলেছেন, কিন্তু ইনিংসটা বড় করতে পারলেন না, ব্যক্তিগত 23 রানে ফিরলেন। নাজমুল হোসেন শান্ত সহ 62 রানে 10 ওভারে 3 উইকেট হারায় বাংলাদেশ। সেইখান থেকে প্রতিরোধ গড়ার চেষ্টা করেন জাকির আলী এবং towhid hridoy। দলীয় 93 রানের মাথায় ব্যক্তিগত 13 রানে ফিরলেন জাকির আলী। এরপরেই চরমভাবে ম্যাচের মোড় নেয়, কিন্তু সেই চাপটা পাল্টে দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং towhid hridoy। mahmudullah Riyad বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালালেন, যার ফলে শেষ 3 ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 11 রান। মূলত মাহমুদুল্লাহ রিয়াদ এবং তৌহিদ হৃদয়ের ব্যাটিং তাণ্ডবে শেষ মুহূর্তে জিম্বাবুয়েকে হারায় বাংলাদেশ।